আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা ব্যাডমিন্টন খেলার জন্য যে খুঁটির মধ্যে লাইট জ্বালাবো সেই খুঁটির জন্য চলে আসছি বাঁশরূপে। দেখুন কি সুন্দর করে বাঁশরূপে আসার পর আমরা বাঁশটাকে কিভাবে টানাটানি করে নেওয়ার পর টুকরো করে নিয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি সেই জায়গায় যেখানে আমরা ব্যাডমিন্টন খেলার জায়গা রেডি করেছি, সেই স্থানে আমরা সবাই মিলে যাচ্ছি। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করতেছি। দেখুন যাওয়ার পথে সবাই মিলে কেমন মজা করতেছে সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখানে শান্ত আমাদেরকে সবাইকে চিপ খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কলাতে পুলিশ ফাঁড়ি গেট, সেটারও একটু ভিডিও করে নিলাম। আমরা সবাই মিলে সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রিয় বাংলা মডেল স্কুল অ্যান্ড কলেজের, সেটারও একটু ভিডিও করে নিলাম। আমরা এখন সবাই মিলে যাচ্ছি সেই মেন জায়গায়। তারপরে আমরা সবাই মিলে রাত্রে ব্যাডমিন্টন খেলার জন্য লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। এখন আমরা একটু লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য সবাই কাজ করতেছে, কারণ কোর্ট রেডি করার পর কয়েকদিন বন্ধ ছিল, সেজন্য ঘাস কিছুটা বড় হয়েছে, সেটার জন্য আবার সবাই মিলে লাস্টে ফিনিশিং দেওয়ার জন্য সবাই কাজ করতেছে লাইট জ্বালিয়ে। দেখুন কি সুন্দর করে সবাই মিলে একটু একটু করে কাজ করতেছে, হেল্প করতেছে। এখানে রনি খুঁটিগুলোর মধ্যে রং দিতেছে, আর আমি সবার একটু একটু করে ভিডিও করে নিতেছি, কারণ এই ভিডিও দেখলে একদিন আমাদের সবার এইসব স্মৃতিগুলো মনে পড়ে যাবে যে আমরা সেই দিন কে কি করেছি, কি কি করেছি, কত কষ্ট করে আমরা কোর্টটা রেডি করেছিলাম, সেটাও এই ভিডিওর মাধ্যমে আমাদের মনে পড়ে যাবে। দেখুন সবাই একটু একটু করে কাজ করতেছে, দেখুন সবাই কাজ করতেছে আর কথাবার্তা বলতেছে, আমিও এর মাঝখানে ভিডিও করে নিতেছি। এখানে রনি সুন্দর করে খুঁটিতে রং দিতেছে, আর আবার রনি খুঁটি রং দেওয়ার পর সে আবার দাগের মধ্যে চুনা দিতেছে সুন্দর করে। আর চুনা দেওয়ার পর দেখুন দাগটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর রনিকে বললাম অনেক সুন্দর দেখা যাচ্ছে রনি, সুন্দর হয়েছে। সে বলতেছে হ্যাঁ, চুনা দিলে তো সুন্দর হবেই। সে দাগে সুন্দর করে চুনা দিতেছে। আর এই পাশে সবাই লাস্ট ফিনিশিংটা দিতেছে। আমাদের কাজ প্রায় শেষ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।